ওম মহিন্ম পারং তে পরম বিদুষো যদ্র সদৃশী স্তুতির্ব্রহ্মাদীনাম অপি তদবসন্নাস্তয়ি গিরহম অথাবাচ্য সর্বস্তমতি পরিণামাবধিগৃণন মমাপ্যস্তোত্রে হর নিরপবাদ পরিকরম। ভগবান শিবের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি শিবরাত্রি ব্রত কথা কি এবং কেন। যে ফাল্গুন মাসের এই কৃষ্ণা চতুর্দশী যে তিথি, শিব চতুর্দশী বলা হয়, এই তিথিটিতে আমরা শিবরাত্রি ব্রত পালন করে থাকি। বলা হয় এই দিনটিতে শিব পার্বতী বিয়ে হয়েছিল। হিন্দু যে পৌরাণিক কাহিনী আছে, আমরা অষ্টাদশ উপপুরাণের কথা জানি, অষ্টাদশ পুরাণ এবং বেশ কিছু উপপুরাণও আছে। তো সেখানে শিব পুরাণে এই শিবরাত্রির যে ব্রত কথা, কিভাবে শিবরাত্রির প্রচলন হলো এই পৃথিবীতে, তার কি মাহাত্ম্য, এই বিষয়ে বর্ণিত আছে। এই জগৎ ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের অধীনে। আমরা অন্তত পৌরাণিকভাবে তাই বিশ্বাস করে থাকি যে সৃষ্টিকর্তা ব্রহ্মা তিনি সৃষ্টি করেন, বিষ্ণু তিনি পালন করেন এবং সংহারকর্তা যিনি মহাদেব শিব, তিনি সংহার করেন, সমগ্র জগতের মধ্যে একটি ব্যালেন্স বা ভারসাম্য রক্ষা করে থাকেন। এই ব্রহ্মা যেখানে থাকে তার অবস্থান, তাকে বলে ব্রহ্মলোক। সাধারণত স্থূল চোখে সেই ব্রহ্মলোকের অবস্থান দেখা যায় না। তেমনিভাবে বিষ্ণু, ভগবান বিষ্ণু যেখানে থাকেন বিষ্ণুলোক, সেইটিও স্থূল চোখের দৃষ্টির অগোচর। কেবল শিব বা মহেশ্বর যেখানে থাকেন সেটি মর্তলোক, এই পৃথিবীতে যেখানে আমরা মানুষজন ও অন্যান্য জীবজগৎ আছি, তার সেই অবস্থানটি দৃষ্ট হয়। সেইটি কোথায়? কৈলাস, কৈলাস পর্বতে। সেখানে তিনি দেবী পার্বতীর সহিত থাকেন এবং তার যে কাজ কল্যাণ করা, শিব শুভঙ্কর শুভ করি যে, তিনি সমগ্র জীবজগতের কল্যাণ সাধন করছেন। এই যে শিবলোক কৈলাস, এইটি দৃশ্যমান হয়, আমরা পৃথিবীবাসী তাকে দেখতে পাই।
তো এই কৈলাসে যখন এই মনোরম পরিবেশে চারিদিকে বরফের শুভ্র তুষার সিংহ, শান্তি নিরিবিলি, এরকম একটি দৈবী পরিবেশে যখন শিব অবস্থান করছিলেন দেবী পার্বতীর সহিত, তখন দেবী পার্বতী একবার ভগবান শিবকে কয়েকটি প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্নের যে উত্তর প্রদান করেছিলেন সেই উত্তরের মধ্যে নিহিত আছে শিবরাত্রির প্রচলন, তার মাহাত্ম্য, তার ব্রতকথা এবং কেন আমরা সেগুলো পালন করে থাকি। আমরা এখন প্রশ্নগুলো জেনে নিই, কি কি প্রশ্ন করেছিলেন দেবী পার্বতী শিবকে। প্রথম প্রশ্ন, এই পৃথিবীতে কোন ধর্ম শ্রেষ্ঠ? দ্বিতীয় প্রশ্ন, কোন ব্রত অনুষ্ঠান করিলে বা কোন তপস্যা করলে মানুষের চতুর্বর্গ ফললাভ হয়? কিগুলো সেগুলো? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ ইত্যাদি। এই যে চতুর্বর্গ চারটে ফললাভ হয়। তৃতীয় প্রশ্ন, কোন পুণ্য কর্মের দ্বারা সকল বাঞ্ছা পূর্ণ হয়? চতুর্থ প্রশ্ন, মর্তবাসীরা কি কর্ম করিলে তোমাকে সবচেয়ে বেশি সন্তুষ্ট করিতে পারে? এই চারটে প্রশ্ন দেবী পার্বতী শিবের কাছে রেখেছিলেন এবং এই চারটে প্রশ্নেরই একটা উত্তর দিয়েছিলেন ভগবান শিব, সেইটি করিলে এই চারটি ফললাভ হয়, চারটি প্রশ্নের উত্তর পাওয়া যায়। কি কি সেইগুলো, কি সেই কাজটি? শিব বলছেন, ভগবান শিব মহাদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি ব্রত উদযাপন করলে কি হয়? মানুষের সকল কামনা পূর্ণ হয়। দ্বিতীয়ত, ইহার দ্বারা মর্তবাসী আমাকে অর্থাৎ ভগবান শিবকে সবচেয়ে বেশি সন্তুষ্ট করিতে পারে। তৃতীয়ত, ইহাতে মানুষের চতুর্বর্গ ফললাভ হয়, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। এবং চতুর্থত, ইহাই পৃথিবীতে শ্রেষ্ঠ ধর্ম, অর্থাৎ শিবরাত্রি ব্রত উদযাপনের কথা, শিবরাত্রি পালন। যখন এই একটি কাজেই চারটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পেয়ে গেলেন দেবী পার্বতী, তো এই মহান কাজটি সম্পর্কে তার জানতে আরও ঔৎসুক্য বাড়ল। তিনি পুনরায় শিবকে প্রশ্ন করলেন, আচ্ছা, এই যে আপনি বললেন যে শিবরাত্রি পালন করলে এতগুলো কাজ হয়, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ হয়, চতুর্বর্গ ফল লাভ হয়, এটি পৃথিবীতে শ্রেষ্ঠ ধর্ম, মানুষের সকল বাঞ্ছা পূর্ণ হয় ইত্যাদি ইত্যাদি। তো এই শিবরাত্রি পালনের কিছু নিয়মকানুন আছে কি, যদি একটু বলেন দয়া করে। তখন মহাদেব বললেন, অবশ্যই এর বিশেষ কিছু নিয়মকানুন আছে। যেমন প্রথম নিয়ম, শিব বলছেন পৌরাণিক শিব পুরাণ অনুসারে, শিবরাত্রির আগের দিন রাতে নিরামিষ ভোজন করিতে হইবে এবং তৃণের শয্যায় শয়ন করিতে হইবে। এটি কৃচ্ছ সাধনের কথা। দ্বিতীয়ত, শিবরাত্রির দিন সম্পূর্ণ উপবাসে থাকিতে হইবে। তৃতীয়ত, শিবরাত্রির দিন সকালে ঘুম থেকে উঠে কোনো নদী বা সরোবরে স্নান করিতে হইবে এবং কোনো বিল্ব বৃক্ষমূলে ভক্তি ভরে প্রণাম করিয়া তার থেকে কিছু বেলপাতা সংগ্রহ করিতে হইবে। এই বেলপাতা শিব পূজার প্রধান উপকরণ এবং ইহা শিবের অত্যন্ত প্রিয়। আমরা শিবের অন্য একটি নামে জানি আশুতোষ। আশু মানে অল্প, তোষ মানে তুষ্ট হয়, অল্পেতে তুষ্ট হন যিনি তিনি আশুতোষ। অল্প মানে শুধু বেলপাতা, একটা বেলপাতাই যথেষ্ট তাকে তুষ্ট করার জন্য। আবার বলা হয় এই ধুতরা ফুল, সাধারণত ধুতরা ফুল, আকন্দ ফুল অন্য তেমন কোনো পুজোতে লাগে না, কিন্তু শিবের সেগুলো অত্যন্ত প্রিয়। এই যে অল্পেতে সন্তুষ্ট হন যিনি আশুতোষ, সামান্য একটি বেলপাতা দিলেই তিনি কিন্তু পুরোপুরি তুষ্ট হন। ওই জন্য এইখানে শিব পুজোর অঙ্গ হিসেবে বেলপাতা দেওয়ার কথা বলা হয়েছে। চতুর্থত, শিব মূর্তি বা শিবলিঙ্গে রাত্রির 4 প্রহরে পূজা করিতে হইবে। যথা, এই পূজা যে হয় শিবের মাথায় জল ঢালা বা shiva স্নান, এখানে বলা হয়েছে প্রথম প্রহরে দুগ্ধ দিয়ে স্নান করাতে হবে, অর্থাৎ দুধ দিয়ে। দ্বিতীয় প্রহরে দধি দিয়ে স্নান, তৃতীয় প্রহরে ঘৃত দিয়ে স্নান এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান। পঞ্চমত, শিব পূজার পর নৃত্য গীত করিতে হইবে এবং ষষ্ঠত, পরদিন প্রাতঃকালে ব্রাহ্মণ ভোজন করাইতে হইবে। এতগুলো পয়েন্টস আছে শিব পূজার অঙ্গ হিসেবে। সাধারণত যেখানে শিবরাত্রি ব্রত উদযাপন করা হয়, ব্যক্তিগতভাবে হোক বা সমষ্টিগতভাবে, সেগুলো এখানে পালন করা হয়। ব্যক্তিগত যেটিভাবে করা হয় যে শিবের প্রতি শ্রদ্ধা এবং ভক্তিবশত উপবাস থেকে সেদিন শিবের ধ্যানে মগ্ন হওয়া, অনেকের কিছু কিছু মনস্কামনা থাকে, সেগুলো শিবের কাছে বলা এবং শিব কর্তৃক সেইগুলো সময় অনুসারে কর্মফল অনুসারে সেগুলো বাঞ্ছাপূরিত হয়। আর তাছাড়া থাকে আমাদের বেলুড় মঠে বেশ ঘটা করে সেখানে মহারাজরা, ব্রহ্মচারী মহারাজরা শিব সাজেন, নন্দী ভৃঙ্গি সাজেন, খুব সুন্দর নৃত্য হয় ঠাকুরের নাট মন্দিরে সেটি অনুষ্ঠিত হয়। আমাদের আশ্রমে সারগাছিতেও ছোট করে হলেও তার সেটি বজায় রাখা হয়। যাই হোক, এই নৃত্যগীতের ব্যাপারটি আছে এবং ব্রাহ্মণ ভোজন করানোর ব্যাপার আছে।
ঠিক এরপরে দেবী পার্বতী শিবকে আবার একটি প্রশ্ন করলেন। প্রশ্নটি কি? তিনি বলছেন, আচ্ছা, কী রূপে এইভাবে শিবরাত্রির ব্রত উদযাপনের বিধান নির্দিষ্ট? এই যে আপনি বললেন এই যে নিরামিষ খেতে হবে, উপবাস করতে হবে, বেলপাতা দিয়ে পুজো করতে হবে, চার প্রহরে বিভিন্ন জিনিস দিয়ে স্নান করাতে হবে, তারপরে ব্রাহ্মণ ভোজন করাতে হবে, নৃত্য গীত ইত্যাদি, এই যে নানাবিধ যে বিধিনিষেধগুলো নিয়মগুলো বললেন, তা এইটা কিভাবে নির্দিষ্ট হলো যদি এ ব্যাপারে আপনি কিছু বলেন। তখন শিব পার্বতীকে এই প্রশ্নের উত্তর হিসেবে একটি গল্প বা কাহিনী বললেন। সেই কাহিনী থেকে এই মর্তে শিব পূজা বা শিবরাত্রি ব্রতের প্রচলন হয়। কি সেই গল্পটি? শিব বলছেন, বারাণসী তীর্থে একজন ব্যাধ বাস করত। যে কাশী আমরা যাকে বলি, সেইখানে একজন ব্যাধ বাস করতেন। সে প্রাণী হিংসা পরায়ণ, ভীষণ আকৃতি তার দেহ, আচরণ ক্রূর মানে হিংস্র, দেহ কৃষ্ণবর্ণ ও নয়ন পিঙ্গল। বনে বনে ঘুরে প্রাণীবধ করে মাংস শিকার করত। সে যেহেতু ব্যাধ, তার এটা জীবিকা। একদিন বহুদূর বনপথে গিয়ে খুব পরিশ্রান্ত হয়ে পড়ে এবং ক্লান্ত হয়ে বৃক্ষমূলে শয়ন করে। ক্রমে ক্রমে সূর্যদেব অস্তাচলে চলে যান। তখন ব্যাধের ঘুম ভাঙে, দেখে চারিদিক অন্ধকার। তখন ব্যাধ চিন্তা করল, আজ গৃহে যাইব না, রাত্রিকালে বৃক্ষতেই বাস করিব। তখন লতা রজ্জু নির্মাণ করিয়া হিংস্র জন্তুদের ভয়ে বৃক্ষের উপর রাত্রি যাপন করিল। রাত্রে অধিক শীতে তার শরীর কাঁপিতেছিল এবং নিকটে সরোবর থেকে খানিক জল নিয়ে সে গাছের উপরে ছিল। দৈবক্রমে সেটি ছিল একটি বেলগাছ। তার তলায় কে কোন কালে এক শিব মূর্তি প্রতিষ্ঠা করেছিল। এদিকে ব্যাধ ছিল উপবাসী, সারাদিন কিছু খাওয়া হয়নি। আবার সেদিনটা ছিল ফাল্গুন মাসের শিব চতুর্দশী তিথি। যখন ব্যাধ গাছের উপরে ছিল তখন তার অঙ্গ কম্পনে কিছু বেলপাতা ও জল শিবের মাথার উপর পড়ল এবং সেটা ব্যাধের অজান্তে, ব্যাধ জানছে না যে তার শরীরের কম্পনের ফলে কিছু গাছের বেলপাতা এবং সেই জলটি যে সরোবর থেকে এনেছিল তারই কিছুটা অংশ শিবের মাথায় পড়ে গেল, সেই পরিত্যক্ত শিব, যেটি হয়তো কোনো বছর অনেক বছর আগে কেউ প্রতিষ্ঠা করেছিল। এভাবে রাত্রিতে পরপর চারিবার জল ও বেলপাতা পড়ল। ব্যাধ কর্তৃক এরূপ আচরণে শিব অত্যন্ত সন্তুষ্ট হলেন। শিব ভাবলেন হয়তো তার কোনো ভক্ত এসে অনেক দিন তাকে অপূজিত অবস্থায় থেকে যেন উদ্ধার হলেন, তিনি আবার পুজো পেলেন। এই যে আশুতোষ অল্পে সন্তুষ্ট হন, এই সামান্য একটু বেলপাতা জলে তিনি পূজা, তার আর অন্য কোনো উপকরণ বা অনেক নৈবেদ্য এই সমস্ত নেই, শুধু এতেই তিনি সন্তুষ্ট হলেন। আশুতোষ নামের সার্থকতা। এইভাবে সমস্ত রজনী কেটে গেল। ক্রমে ক্রমে উষার আলোক দেখা দিল। ব্যাধ বৃক্ষ হতে নেমে নিজ গৃহে গেল। শিকারকৃত মৃগমাংস পাড়ার সমস্ত ব্রাহ্মণদের বিতরণ করল। ব্রাহ্মণরা হৃষ্ট মনে তা ভোজন করলেন। এইভাবে শিবরাত্রি ব্রত সম্পূর্ণ হল। এর কয়েক বছর পরে যখন ব্যাধের মৃত্যু হল, তখন তাকে যমদূত এবং শিবদূত উভয়ে আনতে এলো। শিবদূত মানে শিবের যারা অ্যাসিস্ট্যান্ট, যারা পাঠালো, শিবদূত বলে একে আমরা শিবপুরীতে নিয়ে যাব, এবং যমদূত বলে একে আমরা নরকে নিয়ে যাব, কারণ এ মহাপাপী, প্রাণী হত্যা করত। যমদূতেরা বলে এ প্রাণী হত্যাকারী এবং পাপী, এর স্থান নরকে হওয়া উচিত। অবশেষে শিবদূত এবং যমদূতের মধ্যে যুদ্ধ বাঁধে এবং যুদ্ধেতে যমদূতেরা পরাজয় হয়। তারা যমপুরীতে গিয়ে যমরাজকে খবর দেয়। অবশেষে যমরাজ নিজেই ঘটনাস্থলে আসে। তিনি ব্যাধকে নিয়ে যেতে উদ্যত হলে শিবভক্ত বৎসল হয়ে তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হন। যমরাজ বলে, এ ব্যক্তি পাপাচারী, এর স্থান নরকে হওয়া উচিত, আর আপনি একে শিবপুরীতে নিয়ে যাচ্ছেন? শিবপুরীতে সেই যেতে পারে যে কেবল শিবরাত্রি উদযাপন করে। তখন শিব যমরাজের দিকে তাকিয়ে স্মিত হেসে বললেন, এ ব্যাধ শিবরাত্রি ব্রতই উদযাপন করেছে, তাই তো আমি তাকে শিবপুরীতে নিয়ে যাওয়ার জন্য এসেছি। এই বলে শিব ব্যাধ কি করে অজ্ঞাত সারে শিবরাত্রি ব্রত উদযাপন করেছিল যমরাজকে সেই কাহিনী বললেন। যমরাজ সেই কথা শুনে হৃষ্ট চিত্তে নিজ স্থানে অর্থাৎ যমলোকে চলে গেলেন। আর এদিকে শিব ব্যাধকে নিজের কাছে রেখে দিলেন। ব্যাধের সামীপ্য মুক্তি লাভ ঘটল। তাহলে এই যে ঘটনাটি, বারাণসী ধামে ব্যাধ অজান্তক্রমে একদিন শিকার করতে গিয়ে যখন শিব পুজো করলেন, শিব তাতেই সন্তুষ্ট হয়ে যখন যমদূতেরা তাকে নিতে এলো যে প্রাণী হত্যা করেছে এর স্থান নরকে হওয়া উচিত, তখন শিব বললেন না, এ স্থান শিবপুরীতে হবে, কারণ এ শিবরাত্রি ফাল্গুন মাসে কৃষ্ণা চতুর্দশী তিথিতে আমার পুজো করেছে, শিবরাত্রি ব্রত উদযাপন করেছে, সেই দিন নিজে উপবাসী ছিল, চার প্রহরে আমার জল বেলপাতা দিয়ে পূজা করেছে, পরদিন তার শিকারকৃত মাংস দিয়ে ব্রাহ্মণ ভোজন করেছে, তার কোনো ত্রুটি নেই, সমস্ত নিয়মকানুনগুলো সে কিন্তু সুন্দরভাবে পালন করেছে। ফলে এই যমরাজ এলেও তাকে কিন্তু নরকে তার স্থান হয়নি, বরং ভক্তবৎসলের শিব সেই ব্যাধকে তার নিজের কাছে রেখে দিল, তার সামীপ্য মুক্তি ঘটল। শাস্ত্রে চার প্রকার মুক্তির কথা বলা হয়েছে। একটা হচ্ছে সামীপ্য, একটা সাযুজ্য, একটা সারূপ্য, একটা হচ্ছে ষষ্ঠী। সামীপ্য মানে সমীপে থাকবে, যখন সে মুক্তি লাভ হবে তখন সে ভগবানের কাছে থাকবে, একে বলে সামীপ্য মুক্তি। আরেকটি আছে সালোক্য, লোক মানে স্থান, প্লেস। ভগবান যে লোকে থাকবেন, যে স্থানে থাকবে, সেই স্থানে তার জায়গা হবে, তিনি সেখানে থাকবেন। আমরা কথাই বলি, বাহ এ খুব ভালো কাজ করছে, স্বর্গে যাবে, মানে দেবদেবীরা যেখানে থাকেন, এই যে লোক, স্বর্গলোক, দেবলোক, সেখানে তার স্থান হবে। তৃতীয়ত হচ্ছে সারূপ্য, অর্থাৎ যে যে দেবতার উপাসনা করছে, যখন মুক্তি লাভ হবে তার গায়ের যে রূপ, তার যে শারীরিক রূপ, সেটি ওই দেবতার মতোই হয়। যদি কেউ শিবের উপাসনা করে, যদি তার মুক্তি লাভ ঘটে, সারূপ্য মুক্তিতে সে তার মৃত্যুকালে অন্তত শেষ অবস্থা শিবের মতো সে দেখতে হয়ে যাবে। কৃষ্ণের উপাসনা করলে কৃষ্ণের বা অন্য কোনো দেবদেবীর, একে বলে সারূপ্য মুক্তি। যার উপাসনা করছে যে দেবদেবী তার মতো হয়ে যাবে। এবং লাস্ট হচ্ছে ষষ্ঠী, অর্থাৎ ইষ্ট দেবতার সহিত মিলিত হয়ে যাওয়া। আমরা মীরাবাইয়ের জীবনে দেখেছি ঘটনা পড়তে গিয়ে তার শেষ জীবন দ্বারকায়, যেখানে কৃষ্ণের শরীরে তার দেহটা মিলে গিয়েছিল, লীন হয়ে গিয়েছিল, আর খুঁজে পাওয়া যায়নি কোথায় মীরার স্থূল দেহ। তো এই যে ইষ্ট দেবতার সহিত মিশে যাওয়া, মিলে যাওয়া, লীন হয়ে যাওয়া, এইটিকে বলে ষষ্ঠী। তো এখানে আমরা দেখলাম যে বেদের যে মুক্তিটি হয়েছিল সেটি হচ্ছে সামীপ্য, ভগবানের কাছে থাকতে পেরেছিল। কেন না এই বিশেষ দিনে অজান্ত হলেও সে শিবরাত্রি ব্রত উদযাপন করেছে, ভক্তি ভরে তাকে স্নান করানো হয়। অর্থাৎ শিবের যে আমাদের মলিনতা, একটা কাল মানে একটা শিবকে যখন স্নান করানো হচ্ছে বিভিন্ন মাঙ্গলিক দ্রব্য দিয়ে, তার আরেকটি অন্তর্নিহিত অর্থ হচ্ছে যে আমাদের শিবের কাছে এই প্রার্থনা যে আমাদের যে মলিনতাগুলো মনের, সেইগুলো ধুয়ে মুছে যাক, পরিষ্কার হয়ে যাক। এই জন্য <clears throat> শিবপুরাণে শিবরাত্রির এই ব্রত উদযাপনের মহিমা বর্ণিত হয়েছে। কি সেই মহিমাটি? সেখানে বলা হয়েছে, যেই জন ভক্তি ভরে শিবরাত্রি করে, সমস্ত বিপদ হতে অনায়াসে তরে। অর্থাৎ ভক্তি ভরে শিবরাত্রি ব্রত উদযাপন করে, তার যে নিয়মকানুন, তার যে বিধিনিষেধ, ভগবানের প্রতি যে ভক্তি মন দিয়ে দেওয়া, যেই জন এই ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্দশী তিথিতে, বিশেষ করে তিথির একটা তো মূল্য আছেই, বিশেষ বিশেষ তিথিতে দেবতাদের বিশেষ প্রকাশ হয়। আমরা এই জন্য একাদশী তিথি পালন করি, অমাবস্যা, পূর্ণিমা, বিভিন্ন শুভ যোগ, এই তিথিগুলোর ভূমিকা আছে। তো এই তিথিটিতে বলছেন শিবপুরাণ, যেই জন ভক্তি ভরে শিবরাত্রি করে, সমস্ত বিপদ হতে তিনি অনায়াসে তরে যায়, পার হয়ে যায়, মানে উতরে যায়, তার কোনো কষ্টই হয় না। তো ভগবান শিব তিনি ভক্তবৎসল্য, তিনি ভগবানকে ভক্তদের ভালোবাসেন। তিনি সংহারকর্তা হলেও খারাপ জিনিসকে নিয়ে নেন, আর তার নামেই শিব যে নাম, এই নামটি শুভ করি, শুভ সংকল্প। শুধু এই নামটি নিলেই কি হয়, আমাদের কল্যাণ হয়, মঙ্গল হয়। শিব নাম সেইটি হচ্ছে মঙ্গল প্রদায়ক, কল্যাণপ্রদ। তো সুতরাং এই পবিত্র দিনে, শিবরাত্রির পবিত্র দিনে ভগবানের প্রতি আমাদের মতি হোক, ভগবান শিবের আশীর্বাদে আমাদের কল্যাণ হোক, আমাদের সমগ্র বাধা বিঘ্ন দূরীভূত হোক। ভগবান শিবের চরণে আমরা এই প্রার্থনা জানাই। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্র হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বর।